আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের দেখাবো কিভাবে জিআই তারের বেড়া তৈরি করা হয়। এটা কিন্তু তিন ইঞ্চি গ্যাপ তেরো নাম্বার তার দিয়ে আমরা কিন্তু এই বেড়াগুলো তৈরি করতেছি। এটা রানিং ফিট হবে সাতশো ফিট, পাঁচ ফিট হাই সাতশো ফিট। যারা এই সকল লেট আপনারা ক্রয় করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি আমার কাছ থেকে লেট নিয়ে কখনো ঠকবেন না। আমি যে রেট রাখবো সেই রেটের মাল বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ বলতে পারি, এই রেটে কোনোখান থেকে আপনারা কিনতে পারবেন না। তাই আর দেরি না করে এখনই অর্ডার দিন আর আমার কাছ থেকে লেট ক্রয় করুন। এই লেটগুলো কিভাবে আপনারা ক্রয় করবেন? এই লেটগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এটা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। এটাকে দেখেন কত সুন্দরভাবে দক্ষ কারিগর দ্বারা কিন্তু এটা কত সুন্দরভাবে এটা একটার সাথে আরেকটা অ্যাডজাস্ট করলো। দেখেন এটা তিন ইঞ্চি ক্যাপ তেরো নম্বর তার, এটাকে বলে মাথা মুড়ানি। দেখেন কত সুন্দরভাবে মাথাগুলো মুড়ে যেতেছে, জানি পরবর্তীতে জানি এটা না খকে। দেখেন কত সুন্দরভাবে এটা মাথা মোড়ানো হয়েছে। এখন এটাকে মাপ দিবে। দেখেন মাপটা দেখি হবে একশো ফিটে কয় জোড়া চেন লাগে সেটা কিন্তু ওনাদের জানা আছে। আর একশো ফিট মাপ দিয়ে কিন্তু তারা কত জোড়া চেন লাগে সেটা অনুযায়ী কিন্তু এটা লেট গুনে থাকে। কারণ এইদিকে দেখা যায় যে এরকম করে গুনে দিলে খেলা এক এক ফিটও এদিক সেদিক হয় না। অনেকে আছে যে মালটা শর্ট পড়ে, ভাই আমরা এটা এত ফিট অর্ডার দিলাম, আমরা এত ফিট পাইলাম, এটা আসলে এটা হয় না। কারণ গুনা দিলে খেলা কি আপনারা একবার ন্যায্য মাপ যেটা সেটা পাবেন। এবার ফিতাতে মাপ দিলে হয়তো বা এদিক সেদিক হতে পারে, তারা বলবেন সমস্যা নাই। যারা মজুরি হিসাবে কাজ করতে চান তারা আমার সাথে কাজ করতে পারেন। যারা দোকানদার ভাইদের রয়েছে, যারা কিনে নিয়ে বিক্রি করে, তারা আমার কাছ থেকে এই লেটগুলো ক্রয় করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। যারা আমার এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও সারার সাথে সাথে জানি আপনার কাছে পৌঁছায়। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।